ইউটিউবাররা এক একজন একটা কয়, আমি টুকুন দুজন ধরলে কয় গোস্ত 3 পিস লয়ে গেছে, চাইনি আমি কি কই নাই। একজনে কয় বাস লও, আরেকজনে কয় লারুনি লও, আরেকজনে কয় ইট লইবা হাতে, তাহলে মানুষ ডরাইব। ইউটিউবাররা আমার এটি হিয়ে দেয়, আমার মনে হয় পাগল পাইছে।
এগুলো এগুলো করবেন না।
ইউটিউবাররা এটি হিয়ে দেয় আমারে।
যেসব ইউটিউবার এটা শিখাইবো ওদেরকে এখানে থাকতে দিবেন না। সোজা সাপটা কথা। এখানে যদি আসছে যদি ভালো কিছু উপস্থাপন না করতে পারে তাহলে এখান থেকে চলে যাবে।
ওনারা হারে না দুইজন লোক খাবাইতো, আয়া বুদ্ধি দিতারে ভালো, হারে না হাতজন খাবাইতো, বুদ্ধি দিতারে ভালো।
মানে খাওয়ানো
ভাই
আপনি চান, আপনি চান কেউ
আমি ডেইলি 4 জন করে ধরি যে ইউটিউবার কে কোন নাটক করে ডেইলি, এটি ভিডিও রেকর্ডিং করা আছে, সাক্ষী প্রমাণ আছে।
ঠিক আছে কথা।
আপনি চান 500 জন কেউ দিবে না, কেউ এক টাকা দিবে না, কেউ 10 টাকাও দিবে না।
ভাই ভাই এখানে না হয় 100 ইউটিউবার আছেন, এখানে না হয় 100 ইউটিউবার আছেন।
এখানে
এখানে আসছে যদি আমি একজন ইউটিউবার যদি ভালো কিছু তুলে ধরতে না পারি, খারাপটা কেউ তুলে ধরার জন্য এখানে আসবেন না প্লিজ। উনি একজন মানুষ, আমি একজন মানুষ, ভুল থাকতেই পারে, কিন্তু এত খারাপ কিছু তুলে ধরার জন্য এই নেগেটিভ সেন্সে এখানে আসবেন না।
আজকে 60 জন লোক খাবাইছি আমি, আজকে 60 জন লোক খাবাইছি। হ্যাঁ দুই ইউটিউবার ভিতরে দুইজন হাতজনে কোক বেলা হাতজন খাবাই, নিজের বউ পোলা বানালে খাবাইতারে না, আরেকজনের খাওয়াইব করতে নে।
কেউ পিছের থেকে শিখিয়ে না
আর আরেকটা জিনিস হচ্ছে
নিজের বউ পোলা বানালে খাবাইতারে না, আরেকজনের খাওয়াইব করতে। 60 জন, 60 জন, আমাকে 30 জন, তিনজনে দিছে 3030 জন।
আর আরেকটা জিনিস হচ্ছে যে কোনো ইউটিউবার বাজে কোনো কথা মিজান ভাইকে শিখাই দিবেন না। বাস লন, লাঠি লন, ইট লন, ভাই এগুলো কোন ধরনের ব্যবহার, এগুলো শিখাবেন না ভাই, এগুলো কেউ শিখাবেন না।
মাঝে দিয়া 2-3 দিন লারনি এটি আমার এরা হিয়ে দিছে, কয় লও তাহলে ডরে আর আইব না।
আপনারা শুনেন,
আপনারা ভিউ কমানোর জন্য এসে তার বাজে কোনো কথা শিখাই দিবেন না।
আপনারা ইউটিউবাররা শুনেন, আপনারা ইউটিউবাররা ভিউ করেন, কিন্তু এই লোকটার ক্ষতি করেন না, বুঝছেন? এই লোকের উচিলা অনেকগুলা অভুক্ত মানুষ খাইতে পারে, অনেকগুলা মানুষ খায়, কিন্তু আপনারা যা করতেছেন এই হোটেলটাও বন্ধ হবে, খাওয়াও বন্ধ হবে।
আমার কোনো ক্ষতি হইব না, পাবলিকের ক্ষতি হইব, আমার কি ক্ষতি?
এইটা কি চান আপনারা? আপনারা ইউটিউবাররা চান আপনারা ভালো কিছু করেন। আপনাদের একটা কথা, ছোট একটা কথা কন্টেন্ট করে আপনারা নিজেদের ফর্দের জন্য এর ক্ষতি করেন। এর ক্ষতি না তো আর 50-60 জনের প্রতিদিন ক্ষতি হয়, প্রতি 50-60 জন, 50 জন খাইতে পারে। এই প্রত্যেকটা 50-60 জন মানুষ অভুক্ত মানুষ, পকেটে টাকা নাই, মিজান ভাই দরজায় আসে, ভাবে এখানে আসলে দুটো ভাত খাইতে পারবো, কিন্তু আপনাদের জন্য রাস্তা বন্ধ হচ্ছে। আপনারা সবাই রিকোয়েস্ট, আমি আপনারা এই দরজাটা বন্ধ করেন না, বুঝছেন?
এমন কোন লোক আছে যে কেউ 5 জন খাওয়াইছে, কেউ 10 জন আছে, কেউ আছে কোন তো মিজান ভাই, কেউ আছে কি কেউ দিছে?
আপনারা ভিডিও করেন, কিন্তু ক্ষতি করেন না। আর আপনারা যেভাবে
ইউটিউবাররা তো নিজেরাই খায় টিয়া দেয় না, আবার আমারে দিব কি?
এই যে শুনেন, আপনারা যে তাকে নিয়ে যে বাজে মন্তব্য করেন, অনেক ইউটিউবার যে খাইয়েছে সে নিজেই টাকা দেয় না, তো তার এই দোষকে তুলে ধরবে ভাই? আপনারা যে তার দোষ খুঁজেন, আপনাদের দোষকে খুঁজে ধরবে।
ঠিক আছে ভাই, যান ভাই, চলেন যাই ভাই। ভাই আর খেলান যাবেন আর ওদিকে খাওয়ানো। ব্যাগটা টিকিট দেন।
টিকিট ক্যাশ কাউন্টারে দিতে আছে, বইলে দিব কি টিয়া দিব আর কে টিয়া ক্যাশ দিব আর কি।
আপনার যে একটা প্রশ্ন করলাম উত্তর দিলেন না।
কি
সারাদিন মানুষ এত প্রশ্ন করে, আপনি ক্লান্ত হন না?
হ্যাঁ বুঝি না,
ঢুকতেছি, একটা টোকেন দেন। 1 ঘন্টা ধরে ঢুকতেছি, একটা টোকেন দেন আমারে।
ভাই আইয়া পড়ছি কুমিল্লার থেকে।
রাস্তার মধ্যে এটা টক শো দিয়ে না, এভাবে জ্যাম লেগে যায়। হ্যাঁ, এটা নিয়ে অনেক কমেন্ট করে তো ইউটিউবাররা, তো আইসা আপনার বলেন অনেক কমেন্ট করে এই রাস্তা নিয়ে জ্যাম লাগে তো রাস্তার কোনো সাক্ষাৎকার
ভাত খেয়ে যাও ফিরি, গরু দিয়ে 14 বার রিক্সা ওনারা ওই যে ওনারা আনো।
কমেন্ট করে না।